একদা একজন যুবক জঙ্গলের পাশে বসে মনের দুঃখে কান্না করছিল। তখন বিখ্যাত দানবীর হাতেম তাই সেখান দিয়ে অতিক্রম করছিলেন। তিনি কান্নারত যুবককে দেখে থমকে দাঁড়ালেন এবং মায়াবী স্বরে বললেন, হে মুসাফির ভাই, কিসের জন্য তুমি কেঁদে বুক ভাসিয়ে দিচ্ছ? তোমার দুঃখ আমাকে বলো। তখন যুবকটি বলল, আমার দুঃখ জেনে আপনার কোনো লাভ নেই, আমার দুঃখ আপনি গোছাতে পারবেন না, আমার বেঁচে থাকার কোনো আশা নেই। এবার আমি আত্মহত্যা করে সব দুঃখ গোছাবার মনস্থ করেছি। তখন হাতেম তাই বললেন, কি বলছেন ভাইজান, আত্মহত্যার চিন্তা করাও মহাপাপ। তোমার দুঃখ আমার কাছে বলো, আমি তোমার দুঃখ গোছাবো। বলো, তোমার কি টাকা পয়সার দরকার? তখন যুবকটি বলল, জি না, টাকা পয়সার কোনো অভাব আমার জীবনে নেই। তখন হাতেম তাই বললেন, তাহলে কেউ কি তোমার উপর অত্যাচার করেছে? এটা শুনে যুবকটি চুপ করে রইল। তখন বুদ্ধিমান হাতেম তাই বুঝতে পারলেন যে যুবকটি কারো প্রেমে পড়েছে, প্রেমিকার চিন্তা করতে করতেই তার এই অবস্থা হয়েছে। তখন হাতেম তাই অত্যন্ত নরম কণ্ঠে জানতে চাইলেন, তুমি যদি আমাকে সঠিক সংবাদ জানাও তাহলে আমি আমার প্রাণ দিয়ে হলেও তোমার উপকার করার চেষ্টা করব। আমি হাতেম তাই কখনো কথার বরখেলাপ করি না। তখন যুবকটি আশ্চর্য হয়ে বলল, আপনিই হাতেম তাই? মনে মনে আপনাকেই তো আমি চাইছিলাম। আমি শুনেছি আপনার কাছে চেয়ে কেউ কোনোদিন বিফল হয়নি, পরের উপকারের জন্যই আপনার জীবন এবং ধন সম্পদ উৎসর্গিত। তখন হাতেম তাই বললেন, হ্যাঁ ভাই, আমি হাতেম তাই, তবে আমি একজন অতি সামান্য মানুষ, যতটুকুই সাধ্যে কুলায় ততটুকুই আমি অন্যের উপকার করার চেষ্টা করি মাত্র। এবার তোমার পরিচয় দাও এবং বলো কেন এবং কী জন্য এই নির্জন গাছতলায় বসে চোখের পানিতে বুক ভাসিয়ে দিচ্ছ। তখন যুবকটি বলল, আপনি আমার বড় ভাইয়ের সমান, আপনার কাছে বলতে আমার লজ্জা নেই। আমার নাম মনির স্বামী, খরজমের শাহজাদা আমি। আমার পিতার ধন দৌলত এবং ঐশ্বর্যের অভাব নেই। আমি আমার পিতার রাজ্যে শাহী সুখে ছিলাম। একদিন রূপসী হাসনে বানুর কথা লোকের মুখে জানতে পারলাম। তখন ভাবলাম মানুষ নিশ্চয়ই তার সৌন্দর্যের ব্যাপারে বাড়িয়ে বলছে। তাই একজন চিত্রকরকে গোপনে বহু টাকার বিনিময়ে হাসনে বানুর ছবি এঁকে নিয়ে আসার জন্য পাঠালাম। অতঃপর বহু কৌশলে হাসনে বানুর ছবি এঁকে আমার কাছে নিয়ে আসলো, আর সেই ছবি দেখাই হলো আমার জন্য কাল। আমি তাকে দেখেই তার প্রেমে পড়ে গেলাম। অতঃপর রাত্রের অন্ধকারে পিতার রাজ্য ত্যাগ করে হাসনে বানুর মহলে পৌঁছে গেলাম। তার সাথে আমার দেখাও হলো, কিন্তু আফসোস, তাকে বউ করে পাওয়ার জন্য কোনো উপায় নেই। এই বলে মনির স্বামী হু হু করে কেঁদে ফেলল। তখন হাতেম তাই বললেন, তুমি বলো মনির স্বামী, আমি অবশ্যই তোমার জন্য আপ্রাণ চেষ্টা করব। হাসনে বানুর কি তোমার সঙ্গে বিয়েতে মত নেই? তখন যুবক বলল, সে প্রতিজ্ঞা করেছে যে ব্যক্তি তার দেওয়া ৭টি প্রশ্নের জবাব দিতে পারবে সে শুধু তাকেই স্বামী হিসাবে গ্রহণ করবে। তার প্রথম প্রশ্ন হল, একজন লোক বারবার বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই। কে এই লোক? কোথায় তার ঘর? কেন সে এই কথা বারবার বলছে? অথচ হাসনে বানু তার ঠিকানা জানে না, কোন দিকে গেলে লোকটাকে পাওয়া যাবে তাও সে বলতে পারে না। এবার আপনিই বলুন, এই প্রশ্নের জবাব আমি কি করে দিতে পারি? অন্ধের মতো সারা দুনিয়া ঘুরে বেড়ালেও তার উত্তর মিলবে না। তাই আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই। তখন হাতেম তাই বললেন, উপায় নিশ্চয়ই আছে। তোমার হয়ে আমি হাসনে বানুর সব প্রশ্নের উত্তর জোগাড় করে দেব। তোমার চিন্তার কোনো কারণ নেই। এখন থেকে সব চিন্তার ভার আমার উপর। তুমি ওঠো এবং আমার সাথে চলো। এই বলে হাতেম তাই যুবকটিকে নিজের ঘোড়ার উপর উঠিয়ে বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে গিয়ে হাতেম তাই প্রথমে যুবকের জন্য গোসলের ব্যবস্থা করলেন। তারপর বিভিন্ন ধরনের খাবার তার সামনে উপস্থাপন করলেন। খাবার দেখে অনুরোধের অপেক্ষাও করতে হলো না, যুবকটি তৃপ্তি সহকারে খেতে আরম্ভ করল। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর মনির স্বামী হাতেম তাইকে বলল, ভাই, এখন আমি কি করব? জবাবে হাতেম তাই বললেন, তোমাকে এখন কিছুই করতে হবে না। আমার বাড়ির মেহমান তুমি, দুদিন বিশ্রাম করো, তারপর দেখা যাবে কি করা যায়। অতপর 3 দিন পর যুবকটির শারীরিক অবস্থার উন্নতি ঘটল। তাই চতুর্থ দিন হাতেম তাই তাকে নিয়ে হাসনে বানুর মহলে উপস্থিত হলেন। তখন খাদেমগণ সসম্মানে তাদেরকে এগিয়ে নিয়ে গেল। অতপর বিভিন্ন ধরনের খাবার তাদের সামনে পরিবেশন করে দিল, কিন্তু তারা কিছুই গ্রহণ করল না। এদিকে এই খবর যখন হাসনে বানুর কাছে গেল, তখন তিনি তাদেরকে ডেকে এনে বলল, তোমরা আমার মেহমান হয়েও খেতে চাইছ না কেন? আমার খাদেমগণ কি তোমাদের উপর কোনো অত্যাচার করেছে? তখন হাতেম তাই বললেন, না, তাদের কোনো দোষ নেই। আমরা আপনার মেহমান ঠিকই, তবে রূপের মেহমান, খাওয়ার জন্য আমরা আসিনি। এই কথা শুনে হাসনে বানু চুপ করে রইলেন। কিছুক্ষণ পর বললেন, ঠিক আছে, কিন্তু আমার 7টা প্রশ্নের জবাব দিতে হবে। যে আমার প্রশ্নগুলোর জবাব দিতে পারবে তাকেই আমি স্বামী বলে গ্রহণ করব এবং তাকেই একমাত্র আমার চেহারা দেখাবো। যদি আমার প্রশ্নগুলোর জবাব দেওয়ার সাহস থাকে তাহলে এগুতে পারো, অন্যথায় ঘরের ছেলে ঘরে ফিরে যাও। তখন হাতেম তাই বললেন, আমি রাজি আছি, তবে আমার একটা শর্ত রয়েছে। উত্তরে হাসনে বানু বলল, আমার প্রশ্নগুলোর জবাব এনে দিতে পারলে যে কোনো শর্ত মানতে আমি রাজি রয়েছি, তবু জানতে চাই তোমার কি শর্ত? তখন হাতেম তাই বললেন, আমার শর্ত হলো আমি তোমার 7 প্রশ্নের সঠিক উত্তর এনে দেব। পরিবর্তে আমি যার হাতে তুলে দেব তাকেই তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করতে হবে, কোনোরূপ বাহানা চলবে না। তখন হাসনে বানু বললেন, তোমার এই শর্তে আমি রাজি আছি। তখন হাতেম তাই বললেন, আমাকে আরও একটা কথার নিশ্চয়তা দিতে হবে। তোমার প্রশ্নের উত্তরগুলো আমাকে দেশ বিদেশ ঘুরে এনে দিতে হবে। যতদিন না আমি উত্তর নিয়ে ফিরে আসি ততদিন আমার ভাই মনির স্বামীকে তোমার মহলেই থাকতে দিতে হবে। তখন হাসনে বানু বললেন, ঠিক আছে, তাতেও আমার আপত্তি নেই। যতদিন ইচ্ছা মনির স্বামী আমার মুসাফিরখানায় থাকতে পারবে এবং খাওয়া দাওয়া করতে পারবে। তখন হাতেম তাই বললেন, ঠিক আছে, এবার তাহলে তোমার প্রশ্ন বলো। তখন হাসনে বানু বললেন, আমার প্রশ্ন হলো, একজন লোক বারবার চিৎকার করে বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই, এই লোকটিকে?
কোন দেশে তার ঘর, কেন সে এই কথা বারবার বলছে, এর সঠিক জবাব আমাকে এনে দিতে হবে। তখন হাতেম তাই বললেন, ঠিক আছে, তাহলে আমি চললাম, কিন্তু যতদিন না আমি ফিরে আসছি ততদিন মনির স্বামীর দিকে খেয়াল রাখবে। উত্তরে হাসনে বানু বলল, এই বিষয়ে তোমাকে আর ভাবতে হবে না, মনির স্বামীর দায়িত্ব এখন থেকে আমার। অতপর বিদায় নিয়ে হাতেম তাই হাসনে বানুর মহল থেকে বেরিয়ে গেলেন এবং ঘোড়ায় আরোহণ করে চলতে শুরু করলেন। মাঠের পর মাঠ, দিনের পর দিন চলতে লাগলেন। চলতে চলতে হঠাৎ তিনি দেখলেন একটা হরিণীকে বাঘ তাড়া করছে। তখন হাতেম তাই চিৎকার করে বলে উঠলেন, হে বাঘ, থামো, এই হরিণীর স্তন দিয়ে দুধ ঝরে পড়ছে, তা কি তুমি দেখতে পাওনি? একে হত্যা করলে এর বাচ্চারা যে দুধের অভাবে, মায়ের যত্নের অভাবে মরে যাবে, দোহাই তোমার, থেমে যাও। হাতেম তাইয়ের কথায় বাঘ থেমে গেল এবং আল্লাহর তরফ থেকে তার জবান খুলে গেল। বাঘ তখন বলল, আমি বন জঙ্গলে থাকি, মানুষের ধারে কাছেও কখনো যাই না, তুমি আমার নাম জানলে কি করে? তখন হাতেম তাই বললেন, তোমার নাম কে না জানে, মানুষ, জিন, জানোয়ার সবার নিকটই তোমার নাম পরিচিত। তখন বাঘ বলল, তুমি আমার মুখের আহার কেড়ে নিয়েছ, তীব্র ক্ষুধায় আমি কাতর, খাবার দিয়ে এখন আমাকে তাজা করো। তখন হাতেম তাই বললেন, আসলেই তো তোমাকে বাধা দিয়েছি আমি, কিন্তু ভাই তোমাকে দেওয়ার মতো কিছুই নেই, যদি তুমি চাও তাহলে আমার শরীর হতে কিছু মাংস কেটে দিতে পারি। তখন বাঘ বলল, ঠিক আছে, তাই দাও তাড়াতাড়ি, ক্ষুধার জ্বালায় আমি মরে যাচ্ছি। তখন হাতেম তাই গোড়া থেকে লাফিয়ে নামলেন এবং নিজের একটা রানের কিছু মাংস কেটে বাঘকে খেতে দিলেন। ফলে বাঘটি খেয়ে তৃপ্ত হয়ে বলল, এখন বলো, তুমি কেন ইয়ামন শহর ছেড়ে এসেছ? এই নির্জন প্রান্তর দিয়েই বা কোথায় চলেছ? তখন হাতেম তাই মনির স্বামীর কাহিনী বিস্তারিত বললেন। পাশাপাশি এটাও বললেন যে হাসনে মানুর প্রথম প্রশ্ন হলো, একজন লোক বারবার চিৎকার করে বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই, এই কথা কে বলছে, কেন বলছে এবং কোথায় তার ঘর, তার সম্পূর্ণ খবর এনে দিতে হবে। এই জন্যই আমি ইয়ামন শহর ছেড়ে বের হয়েছিলাম, কিন্তু ভাই আমি জানি না তাকে কোথায় পাওয়া যাবে। আল্লাহর ওপর ভরসা করেই আমি ছুটে চলছিলাম। তখন বাঘ বলল, আমি জানি সে কোথায়, ওই ব্যক্তি যেই জায়গায় বসবাস করে তার নাম হলো দস্ত হাবেদা। তখন হাতেম তাই বললেন, সেই জায়গাটি কোথায়, কোন দিক দিয়ে সেখানে যেতে হবে? উত্তরে বাঘ বলল, এখান থেকে কিছু দূর গেলে দুটো রাস্তা দেখতে পাবে, বামের রাস্তা বাদ দিয়ে ডানের রাস্তায় যেতে হবে, তাহলে নিশ্চয়ই তুমি দস্ত হাবেদায় পৌঁছাতে পারবে। তখন হাতেম তাই বাঘের কাছ থেকে বিদায় নিয়ে আবারও রওনা হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর রানের যে স্থান থেকে মাংস কেটে বাঘকে খেতে দিয়েছিলেন সেই স্থানে ভীষণ যন্ত্রণা করতে আরম্ভ করল। ফলে হাতেম তাই ঘোড়ার পিঠে আর বসে থাকতে পারলেন না, বাধ্য হয়ে ঘোড়া থেকে নেমে হেঁটেই কিছু দূর এগিয়ে গেলেন, কিন্তু শেষ পর্যন্ত এটাও পারলেন না। তাই তিনি একটা গাছের তলায় গিয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর সেখানে দুটি শিয়াল আসে।
কারণ এই গাছটির নিচেই তাদের বাসস্থান ছিল। শিয়াল দুটি হাতেম তাইকে গাছের তলায় যন্ত্রণায় কাতরাতে দেখল। তখন শিয়াল শিয়ালনিকে বলল, এই ব্যক্তির নাম হাতেম তাই, ইয়ামনের বাদশাহ। তিনি পরের উপকারের জন্য বের হয়েছেন, তিনি দস্ত হাবেদায় যেতে চান। তখন শিয়ালনি বলল, তুমি কি করে চিনলে তাকে? তখন শিয়াল বলল, এই লোক পরের জন্য নিজের জীবন তুচ্ছ মনে করে, এজন্য জীবনে বহু কষ্ট তাকে ওঠাতে হয়েছে। মানুষের মধ্যে এমন লোক আর জন্মায়নি। সারা দুনিয়ার জীবজন্তু, মানুষ, পশু পাখি সবাই তার নাম জানে। কিন্তু কষ্টের ব্যাপার হলো, এখন দেখছি সে নিজেই যন্ত্রণায় ছটফট করছে। তখন শিয়ালনি বলল, হ্যাঁ ঠিক বলেছ, সে নিজের রানের গোস্ত বাঘকে কেটে দিয়েছিল খাওয়ার জন্য। তখন শিয়াল বলল, কেন সে এমন কাজ করল? উত্তরে শিয়ালনি বলল, এক হরিণীকে বাঘের মুখ থেকে বাঁচিয়ে দিয়েছে। ক্ষুধার্ত বাঘ কিছু খেতে চাইছিল, তাই নিজের শরীরের মাংস দিয়ে ঠান্ডা করেছে, কিন্তু সে এখন নিজেই মরতে বসেছে। তখন শিয়াল বলল, সে এখন ভালো হবে কি করে? কর্তিত স্থানে গা হয়েছে নিশ্চয়। উত্তরে শিয়ালনি বলল, হ্যাঁ, তবে এর পায়ের গা ভালো হতে পারে একমাত্র পরিরু জানোয়ারের মগজ এনে লাগাতে পারলে, এছাড়া আর অন্য কোনো ঔষধ নেই। এই পরিরু জানোয়ারের মাথা মানুষের মতো আর শরীরটা ময়ূরের মতো। একে পাওয়া যাবে মাজেন্দারা দেশে। সেই দেশ থেকে কে আনবে পরিরু জানোয়ার? পরোপকারী মানুষটা বুঝি অবশেষে এই নির্জন এলাকায় বেগুরে প্রাণ হারাবে। এই বলে শিয়ালনি আফসোস করতে লাগল। এসব শুনে শিয়াল কিছুক্ষণ গম্ভীর হয়ে রইল। অতপর বলল, গিন্নি, তুমি যদি 7 দিন এখানে থেকে হাতেমের প্রতি খেয়াল রাখতে পারো, তাহলে আমি পরিরু জানোয়ারের মাথা আনতে পারবো। তখন শিয়ালনি বলল, তাহলে এক্ষুনি রওনা হয়ে যাও, আমি তার কাছেই থাকব। ফলে শিয়াল দেরি না করে মাজেন্দারা দেশের উদ্দেশ্যে রওনা করে দিল। দুদিন দুই রাত অনবরত চলার পর শিয়াল মাজেন্দারা দেশে এসে উপস্থিত হল। সেখানে দেখতে পেল একটা পরিরু জানোয়ার একটি বৃক্ষের নিচে ঘুমিয়ে রয়েছে। তখন শিয়াল তার গলায় কামড়ে ধরল এবং কামড়িয়ে তার গলা দেহ থেকে আলাদা করে মাথাটা মুখে নিয়ে চলতে শুরু করল। এদিকে হাতেম তাই তখন যন্ত্রণায় প্রায় বেহুশ। শিয়াল ফিরে এসে হাতেমের রানের ক্ষতস্থানের উপর পরিরু জানোয়ারের মাথার মগজ লাগিয়ে দিল। আশ্চর্যের বিষয়, সামান্য পরেই যন্ত্রণা কমে গেল, অনেকটা সুস্থ হয়ে চেতনা ফিরে এলো হাতেমের। তখন নিজের কাছে পরিরু জানোয়ারের কাটা মস্তক দেখে এবং তার মগজ তার রানের ক্ষতস্থানে লাগানো দেখে হাতেম সবই বুঝতে পারলেন। তখন হাতেম তাই খোদার গজবের বয়ে আতকে উঠে আফসোস করে বললেন, আমার প্রাণ রক্ষার জন্য তোমরা কেন এই জানোয়ারকে হত্যা করলে? কেন আমাকে গুনাহগার বানালে? তখন শিয়াল বলল, পরিরু জানোয়ারকে হত্যা করেছি আমি, গুনাহ হলে আমার হবে। প্রাণী হত্যা করেই আমাদের জীবন বাঁচাতে হয়। আপনার মতো একজন মহান ব্যক্তিকে এভাবে মরতে দিতে পারি না। তখন হাতেম তাই চুপ হয়ে গেলেন, কারণ তার অজান্তে যা হবার হয়ে গেছে, এখন আর বলেও লাভ নেই। অতপর হাতেম তাই সুস্থ হয়ে উঠে দাঁড়ালেন এবং শিয়ালকে বললেন, ভাই, তোমরা দুজনে আমার জন্য যথেষ্ট করেছ।
তোমরা আমার প্রাণ বাঁচিয়েছ, এবার বলো তোমাদের জন্য আমি কি করতে পারি? তখন শিয়াল দুটি বলল, আপনি যদি আমাদের জন্য কিছু করতে চান তাহলে বলি শুনুন। আমরা বহুকাল যাবৎ এই গাছতলায় বসবাস করে আসছি, কিন্তু দুঃখের বিষয় একটা সন্তানও আমরা বাঁচাতে পারছি না। কিছু দূরে এক জাতের পশু বসবাস করে, এরা আমাদের সব বাচ্চা খেয়ে ফেলে। আপনি তাদের যদি এখান থেকে তাড়িয়ে দিতে পারেন তাহলে আমরা উপকৃত হব। এটা শুনে হাতেম তাই বললেন, বেশ, তাই হবে। সেই পশু কোথায় থাকে আমাকে দেখিয়ে দাও। তখন শিয়াল পথ দেখিয়ে আগে আগে চলতে লাগলো আর হাতেম তাই পিছনে পিছনে চলছিলেন। বেশ কিছু দূর যাওয়ার পর বিরাট এক গাছ দেখিয়ে শিয়াল হাতেম তাইকে বলল, এই গাছের তলায় ওরা বসবাস করে। তখন হাতেম তাই সেখানে এগিয়ে গেলেন, কিন্তু সেখানে কোনো কিছুই পেলেন না। তখন হাতেম তাই সেখানেই অপেক্ষা করতে লাগলেন। অতঃপর গভীর রাতে জন্তু দুটি ফিরে আসে, কিন্তু হাতেম তাইকে দেখে পুরুষ জন্তুটা রাগে জ্বলে উঠে বলল, ওহে আদমজাত, তোমার সাহস তো কম নয়, আমাদের আসনে তুমি বসে রয়েছ, এক্ষুনি পালাও, নতুবা তোমার জীবন যাবে। তখন হাতেম তাই নম্র কণ্ঠে বললেন, ভাই, তোমাদের সঙ্গে আমি ঝগড়া করতে আসিনি, একটা বিশেষ আবেদন নিয়ে এসেছি। তোমরা তো আল্লাহর সৃষ্টি, নিজেকে বাঁচানোর জন্য আরেকজন আল্লাহর সৃষ্টিকে হত্যা করো কেন? এসব না করেও তো তোমরা বাঁচতে পারো। তোমরা শিয়ালের বাচ্চাকে আর হত্যা করো না। তখন জন্তুটি বলল, আদমের সঙ্গে আমাদের কি সম্পর্ক? তোমার অনুরোধই বা আমরা শুনব কেন? শিকার করে আমাদেরকে বাঁচতে হয়। বুঝতে পেরেছি, এই মাঠের শিয়াল তোমাকে পাঠিয়েছে। যদি ভালো চাও তাহলে এক্ষুনি কেটে পড়ো, নতুবা তোমাকে তো খাবই, সেই শিয়াল এবং শিয়ালনিকে এবার শেষ করে ফেলব। তখন হাতেম তাই বললেন, আমি পুনরায় তোমাদেরকে অনুরোধ করছি, অন্তত এই মাঠের শিয়াল দুটোর বাচ্চাকে আর হত্যা করো না। কিন্তু জন্তুটি তা শুনল না। জবাবে জন্তুটি বলল, তা হয় না, তুমি ভালো ভালোই চলে যাও, আমাদের সঙ্গে যুদ্ধ করতে চাইলে প্রাণ হারাবে। তখন হাতেম তাই বললেন, আমি তো তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসিনি, আমার হাতে কেউ কখনো দুঃখ পায় না, আমি সকলের ভালোই চাই, চাইলে তোমরা আমাকে খেতে পারো, তবু শিয়াল দুটির বাচ্চা খাবে না। তখন জন্তুটি বলল, উত্তম প্রস্তাব, তোমাকে তো খাবই, উপরন্তু শিয়াল শিয়ালনিও রেহাই পাবে না। তখন হাতেম তাই বুঝতে পারলেন যে এরা তার কথা কিছুতেই শুনবে না, তাই তিনি আল্লাহর দরবারে মনে মনে নিজের জন্য ক্ষমা চাইলেন। তারপর জানোয়ার দুটোকে দু হাতে তুলে ধরে একটা আছাড় মারলেন, ফলে মুহূর্তের মধ্যেই তারা শেষ হয়ে গেল। অতঃপর হাতেম তাই শিয়ালের কাছে গিয়ে বলল, এবার তোমরা সুখে শান্তিতে এখানে বসবাস করো, জানোয়ার দুটোকে আমি চিরতরে শেষ করে দিয়ে এসেছি। অতঃপর হাতেম তাই আবারও দোস্ত হাবেদার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। হাঁটতে হাঁটতে হাতেম তাই ভাল্লুকের এলাকায় উপস্থিত হয়ে গেলেন। তখন ভাল্লুক রাজার সেনারা সেখানে ঘুরে বেড়াচ্ছিল। হাতেম তাইকে দেখেই তারা তাকে ঘিরে ফেলল। অতঃপর তাকে নিয়ে রাজার কাছে উপস্থিত হলো। তখন ভাল্লুকের বাদশাহ আদমজাত দেখেই চমকে উঠে বলল, তুমি নিশ্চয়ই হাতেম তাই, নতুবা মানবের মধ্যে আর কারো সাহস নেই আমার এলাকায় প্রবেশ করার। মহামান্য হাতেম তাই, তোমাকে পেয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি। এতদিন আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম। আমার একজন কুমারী শাহজাদি রয়েছে, তার সঙ্গে তোমার বিবাহ দেব।
ভাল্লুক রাজার কথা শুনে হাতেম তাই স্তব্ধ হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, বলে কি, ভাল্লুক কন্যার সঙ্গে আদম সন্তানের বিবাহ হয় কি করে? তবুও তিনি চুপ করে রইলেন, কোনো উত্তর দিলেন না। তখন ভাল্লুক রাজাও ব্যাপারটা বুঝতে পেরে বলল, কেন তুমি বিয়েতে রাজি হচ্ছ না? তখন হাতেম তাই বললেন, আমি হচ্ছি মানুষ, আর তোমার কন্যা ভাল্লুক, তার সঙ্গে আমার মিলন হয় কি করে? তখন ভাল্লুক রাজা বলল, আমার শাহজাদি মানবের সন্তান এবং অত্যন্ত রূপবতী, এজন্যই কোনো গুণবান মানুষের জন্য আমি অপেক্ষা করছিলাম। খোদা তোমাকে মিলিয়ে দিয়েছেন, তুমি রাজি হয়ে যাও, আমি নিশ্চিত তুমি সুখী হবে। তখন হাতেম তাই বললেন, আমি খোদার কাজে নিজেকে নিয়োজিত করেছি, মানুষের উপকার করাই আমার ধর্ম। মনের স্বামীর কাজে বের হয়ে আমি নিজেই যদি বিয়ে করে বসে থাকি তাহলে সে বেচারা মারা যাবে, খোদার দরবারে আমি গুনাহগার হব। তখন ভাল্লুক রাজা বলল, এতে তোমার কোনো গুনাহ হবে না, শাদির পরেও তোমার কাজ তুমি করে যেতে পারবে। এই কথা বলে ভাল্লুক রাজা তার ভাল্লুক সহচরদের বলল, তোমরা শাহজাদিকে দেখাবার ব্যবস্থা করো, এক নজর দেখলে হাতেম বিবাহে রাজি হবেই। রাজার হুকুম পেয়ে তৎক্ষণাৎ খাদেমগণ হাতেম তাইকে শাহজাদির সামনে হাজির করল। হাতেম তাই বিবির চেহারা দেখে থ হয়ে গেল। এত সুন্দরী নারী হাতেম তাই আর জীবনেও দেখেননি। তিনি ভাবলেন, এই মেয়ে এরা পেল কি করে? তখন নিজের অজান্তেই হাতেম তাই শাহজাদির প্রেমে পড়ে গেলেন। কিন্তু পর মুহূর্তেই তিনি জোর করে মনের ভাব বদলিয়ে ফেললেন। তিনি ভাল্লুক রাজার কাছে গিয়ে বললেন, না, এটা হয় না, রূপসী নারীর ফাঁদে আটকে গেলে আমার কাজে বিঘ্নতা ঘটবে। হাসনে বানুর প্রশ্নের জবাব দিতে না পারলে মনের স্বামী নির্ঘাত মৃত্যুবরণ করবে। তখন খোদার কাছে কি জবাব দেব? তখন ভাল্লুক রাজা ভয় দেখানোর জন্য বলে উঠল, তুমি যদি শাহজাদিকে বিয়ে না করো তাহলে দিনভর বন্দিখানায় কাটাতে হবে, কোনটা বেছে নিবে তা ঠিক করে নাও। অতপর ভাল্লুক রাজা প্রহরীদের বলল, তাকে একটি বন্দিখানায় নিয়ে যাও, যতদিন বিয়েতে রাজি না হবে ততদিন সেখানেই থাকবে। অতপর হুকুম অনুযায়ী প্রহরীরা হাতেম তাইকে বন্দিখানায় নিয়ে আবদ্ধ করে দিল। তখন হাতেম তাই সেখানে বসে আল্লাহ তাআলাকে ডাকতে লাগলেন। এক পর্যায়ে হাতেম তাই সেখানে ঘুমিয়ে পড়লেন। কিন্তু তখন ঘুমের মধ্যে স্বপ্নে দেখা দিল একজন দরবেশ। দরবেশ তাকে বললেন, এভাবে বন্দী হয়ে থাকলে তোমার মনোবাসনা অপূর্ণ থেকে যাবে, তুমি বিয়েতে রাজি হয়ে যাও, এই বিবির দ্বারা তোমার উপকারই হবে। অতপর হাতেম তাই ঘুম থেকে জেগে উঠে ভাবতে লাগলেন কি করা যায়। এমন সময় ভাল্লুক রাজা পুনরায় তার কাছে এসে সিদ্ধান্ত জানতে চাইল। তখন দরবেশের কথা স্মরণ করে হাতেম তাই বিয়েতে রাজি হয়ে গেলেন। ফলে রাজা খুশি হয়ে তাকে মুক্ত করে দিল। অতপর ধুমধাম করে হাতেম তাইয়ের সাথে ভাল্লুক রাজার পালিত কন্যার বিয়ে হয়ে গেল। অতপর আনন্দ উচ্ছ্বাসে 3 মাস গত হয়ে গেল। ভাল্লুক শাহজাদির সঙ্গে সুখেই দিন কাটাচ্ছিলেন। অতপর একদিন হাতেম তাই বিবির নিকট গিয়ে বললেন, মনের স্বামী নামে একজন প্রেমিকের কাজে আমি বাড়ি থেকে বের হয়ে এসেছিলাম, এজন্যই প্রথমে তোমাকে আমি বিয়ে করতে রাজি হইনি, কিন্তু ভাল্লুক রাজা আমার কথা শুনল না, তোমাকে আমার হাতে তুলেই দিল। আমি তোমার রূপে গুণে মুগ্ধ হয়ে 3 মাস কাটিয়ে দিলাম। এবার আমাকে কিছুদিনের জন্য বিদায় দিতে হবে। রাজার কাছে বলে আমাকে বিদায়ের ব্যবস্থা করে দাও। মনের স্বামীর কাজ শেষ করে যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আমি তোমার কাছে পুনরায় ফিরে আসব। তখন শাহজাদি বলল, মনের স্বামীর কী কাজ আপনাকে করতে হবে? তখন হাতেম তাই বললেন, দোস্ত হাবেদায় যাব, সেখানে এক লোক বারবার চিৎকার করে বলছে, একবার দেখেছি পুনরায় দেখতে চাই, আমাকে জানতে হবে কে এই লোক, কেন সে এই কথা বারবার বলছে। তখন শাহজাদি বলল, ঠিক আছে যান, আপনাকে আমি বাধা দেব না। এই বলে শাহজাদি একটা মোহর হাতেম তাইয়ের হাতে দিয়ে বলল, এই মোহর ভাল্লুক রাজার মোহর, এটা যার কাছে থাকবে সে সর্ব বিপদ থেকে পরিত্রাণ পাবে। তখন হাতেম তাই মোহরটা পাগড়ির নিচে লুকিয়ে রাখলেন। অতপর হাতেম তাই বিদায় নিয়ে দোস্ত হাবেদার উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। চলতে চলতে হাতেম তাই একসময় পেরেশান হয়ে এক স্থানে বসে পড়লেন। তখন হঠাৎ শো শো শব্দ শুনে পেছন দিকে তাকালেন। তিনি দেখতে পেলেন বিরাট এক অজগর সাপ এগিয়ে আসছে। হাতেম তাই তখন উঠে চলে যেতে চাইলেন, কিন্তু অজগরের শ্বাসের টানে চুম্বকের আকর্ষণের মতো পেছনে যেতে আরম্ভ করল। চেষ্টা করেও সরে যেতে পারলেন না। অল্প সময়ের মধ্যেই তিনি অজগরের পেটের ভিতর ঢুকে গেলেন, কিন্তু অজগর তাকে হজম করতে পারল না ভাল্লুক কন্যার মোহরের গুণে। এই মোহর যার কাছে থাকে তাকে জিন, পরি, দৈত্য, দানব, বাঘ, ভাল্লুক কিছুই করতে পারে না। আগুনে পড়লেও তার একটা পশমও জ্বলে না। সাপের বিষ বা অন্য বিষাক্ত জিনিস তার কোনো ক্ষতি করতে পারে না। যেহেতু এই মোহর ছিল হাতেম তাইয়ের পাগড়িতে বাঁধা, তাই অজগর তাকে হজম করতে না পেরে নিজেই বিপদে পড়ে গেল। সে ছটফট করতে লাগলো। এক পর্যায়ে বমি করে হাতেম তাইকে পেট থেকে বের করে দিল। অজগরের পেট থেকে মুক্ত হয়ে গোসল করার জন্য হাতেম তাই পেরেশান হয়ে গেলেন। কিছু দূর এগিয়ে একটা সাগর দেখতে পেয়ে পাকসাফ হওয়ার জন্য তাতে নেমে পড়লেন। কিন্তু তিনি আশ্চর্য হয়ে দেখলেন একদল মানবাকৃতির মাছ ঘুরে বেড়াচ্ছে। এদের শরীরটা কোমর পর্যন্ত মানুষের আর নিচটা মাছের মতো। অতঃপর একটা নারী মৎস্য এসে হাতেমের হাত ধরে তাকে সাগরের নিচে নিয়ে গেল। চেষ্টা করেও ছুটতে না পেরে হাতেমকেও যেতে হলো মাছের সঙ্গে। অতঃপর মৎস্যকুমারী এক সপ্তাহ পর্যন্ত তাকে সেখানেই রেখে দিল, কিছুতেই তাকে ছেড়ে দিতে চাইছিল না। অতঃপর হাতেম তাই পুনরায় ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে বহু কষ্টে ছাড়া পেলেন এবং পানির নিচ থেকে সাগরের তীরে আসলেন। অতঃপর আল্লাহর শুকরিয়া আদায় করে আবারও দোস্ত হাবেদার পথে হাঁটতে লাগলেন। প্রিয় বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।